প্রিয় দর্শকবৃন্দ, আমরা সবাই চাই আমাদের প্রতি মানুষ আকৃষ্ট হোক, বিশেষ করে যাদের আমরা ভালোবাসি বা পছন্দ করি। কিন্তু কখনো কি ভেবেছেন মেয়েরা আসলে ছেলেদের কোন কোন জিনিস দেখলেই ভেতর থেকে উত্তেজিত হয়ে পড়ে? অনেকেই মনে করেন কেবল টাকার জোর, দামি পোশাক বা হ্যান্ডসাম লুকই নাকি সব কিছু। কিন্তু বাস্তবতা হলো মেয়েদের মন জয় করার রহস্য অনেক গভীরে লুকিয়ে আছে। মেয়েরা শুধু চেহারা দেখে আকৃষ্ট হয় না, তারা দেখে একজন ছেলে কতটা আত্মবিশ্বাসী, কতটা ভদ্র, কিভাবে আচরণ করে আর কিভাবে একজন মেয়েকে সম্মান ও নিরাপত্তা দিতে পারে। কখনো কখনো ছেলেদের ছোট্ট একটা অভ্যাস, মিষ্টি হাসি কিংবা দৃষ্টি, এসবই মেয়েদের হৃদয় কাঁপিয়ে দেয়। ভাবুন তো, আপনি হয়তো ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনার কেয়ারিং নেচার, আত্মবিশ্বাসী চোখের চাহনি কিংবা আপনার ভদ্র আচরণ, এসব জিনিসই মেয়েদের মনকে টেনে নেয় আপনার দিকে। তখন আর বাহ্যিক সৌন্দর্য বা টাকার কোনো মূল্য থাকে না, বরং আপনার ভেতরের চার্মই হয়ে ওঠে সবচেয়ে বড় আকর্ষণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সে গোপন রহস্যগুলো শেয়ার করব, যেগুলো জানলে আপনি নিজেই অবাক হবেন। যদি সত্যিই জানতে চান মেয়েরা কোন কোন জিনিস দেখলেই উত্তেজিত হয়ে পড়ে এবং কিভাবে একজন ছেলের প্রতি ভেতর থেকে আকৃষ্ট হয়, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের ভিডিও হতে পারে আপনার জীবনের জন্য গেম চেঞ্জার। নাম্বার এক, আত্মবিশ্বাস। মেয়েদের কাছে আত্মবিশ্বাস হলো সবচেয়ে আকর্ষণীয় বিষয়। যে ছেলে সবসময় ভয় পায়, দ্বিধায় থাকে বা সিদ্ধান্ত নিতে পারে না, তাকে মেয়েরা গুরুত্ব দেয় না। কিন্তু যে ছেলে নিজের কথায় দৃঢ়, আচরণে ভদ্র এবং আত্মবিশ্বাসী, সে মেয়েদের কাছে তৎক্ষণাৎ আকর্ষণীয় হয়ে ওঠে। আত্মবিশ্বাস শুধু আপনার দেহভঙ্গি নয়, বরং কণ্ঠস্বর, হাঁটাচলা ও সিদ্ধান্তে ফুটে ওঠে। নাম্বার দুই, স্মার্ট ড্রেস আপ ও পরিচ্ছন্নতা। আত্মবিশ্বাস শুধু আপনার দেহভঙ্গি নয়, বরং কণ্ঠস্বর, হাঁটাচলা ও সিদ্ধান্তে ফুটে ওঠে। মেয়েরা সবসময় সেই ছেলেকেই পছন্দ করে যে নিজের লুকের প্রতি যত্নশীল।
দামি পোশাক পরা জরুরি নয়, বরং পরিষ্কার পরিচ্ছন্ন আর সঠিকভাবে গুছিয়ে থাকা অনেক বেশি আকর্ষণীয়। শার্ট, জুতো, চুল সব কিছুর মধ্যে যদি থাকে একটা ফ্রেশ লুক, তাহলে মেয়েরা সহজেই মুগ্ধ হয়। নাম্বার তিন, সুন্দর গন্ধ। পারফিউম বা বডি স্প্রের শক্তি কখনো ছোট করে দেখবেন না। মেয়েদের মন জয় করার অন্যতম সহজ উপায় হলো সুন্দর গন্ধ। অনেক সময় কোনো মেয়ের মনে একজন ছেলের প্রথম ইমপ্রেশন তৈরি হয় শুধু তার গন্ধ থেকেই। হালকা, ফ্রেশ আর মিষ্টি গন্ধ মেয়েদের ভেতরে এক ধরনের উত্তেজনা জাগায়, যা তাকে আপনার প্রতি আকৃষ্ট করে তোলে। নাম্বার চার, চোখের চাহনি। চোখের ভাষা অনেক সময় মুখের ভাষার চেয়েও শক্তিশালী। যখন একজন ছেলে আত্মবিশ্বাসী চোখে মেয়ের দিকে তাকায়, তখন মেয়ের মনে এক অদ্ভুত টান তৈরি হয়। কিন্তু খেয়াল রাখবেন, চোখের চাহনি যেন ভদ্র হয়, অশোভন নয়। সঠিক সময়ে কয়েক সেকেন্ডের চোখে চোখ রাখা মেয়েদের হৃদয় কাঁপিয়ে দিতে পারে। নাম্বার পাঁচ, সুস্থ ও ফিট শরীর। মেয়েরা সবসময় ফিটনেসকে গুরুত্ব দেয়। তারা মনে করে যে ছেলে নিজের শরীরের যত্ন নেয়, সে জীবনের অন্য বিষয়গুলিতেও যত্নবান। তাই জিম করা, ব্যায়াম, হেলদি লাইফস্টাইল এসব ছেলেদের আকর্ষণীয় করে তোলে। ফিট শরীর শুধু শারীরিক সৌন্দর্য নয়, বরং আত্মনিয়ন্ত্রণ ও শক্তির প্রতীক, যা মেয়েরা ভীষণভাবে পছন্দ করে। নাম্বার ছয়, মিষ্টি হাসি। হাসি হলো সেই জিনিস যা যে কোনো হৃদয় মুহূর্তেই জয় করতে পারে। মেয়েরা সবসময় সেই ছেলেদের প্রতিই আকৃষ্ট হয় যারা মিষ্টি, স্বাভাবিক এবং আন্তরিকভাবে হাসে। একটা সুন্দর হাসি মেয়েদের ভেতরে ইতিবাচক এনার্জি জাগায়। হাসি দিয়ে অনেক সময় এমন কিছু বলা যায় যা শব্দ দিয়ে সম্ভব নয়। নাম্বার সাত, ভদ্রস্বরে কথা বলা। কণ্ঠস্বরের ভেতরে থাকে আলাদা এক আকর্ষণ। গভীর, স্থির কিন্তু ভদ্রস্বরে কথা বলা মেয়েদের মনে এক বিশেষ অনুভূতি জাগায়। শুধু তাই নয়, কীভাবে আপনি তার সাথে কথা বলেন, কতটা সম্মান দেন আর কথার ভঙ্গি কেমন, এসব জিনিস মেয়েদের ভেতরে আপনাকে নিয়ে উত্তেজনা তৈরি করে।
নাম্বার আট, কেয়ারিং ও জেন্টলম্যান আচরণ। সবশেষে মেয়েদের সবচেয়ে বেশি আকৃষ্ট করে ছেলেদের কেয়ারিং নেচার ও জেন্টলম্যানশিপ। যে ছেলে মেয়েদের সম্মান করে, ছোট ছোট খেয়াল রাখে, তাদের কষ্ট বোঝে এবং পাশে দাঁড়ায়, সে মেয়েদের কাছে সবচেয়ে স্পেশাল হয়ে ওঠে। জেন্টলম্যান হওয়া মানে শুধু চমৎকার পোশাক নয়, বরং প্রতিটি আচরণে ভদ্রতা ফুটিয়ে তোলা। যেমন অন্যকে সাহায্য করা, তার পছন্দের জিনিস মনে রাখা, সমস্যার সময়ে পাশে দাঁড়ানো, তাকে নিরাপদ অনুভূতি দেওয়া। মেয়েরা ভেতরে ভেতরে এমন পুরুষের প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়, কারণ তাদের কাছে বাহ্যিক সৌন্দর্য একসময় ম্লান হয়ে যায়, কিন্তু একজন কেয়ারিং জেন্টলম্যানকে তারা কখনো ভুলে যেতে পারে না। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানলাম মেয়েরা আসলে কোন কোন জিনিস দেখলেই উত্তেজিত হয়ে পড়ে। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন, আসল আকর্ষণ কোনোদিন শুধু বাহ্যিক সৌন্দর্যের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একজন ছেলের আত্মবিশ্বাস, ভদ্রতা, ফিটনেস, চোখের চাহনি, মিষ্টি হাসি আর কেয়ারিং নেচারই তাকে মেয়েদের চোখে সবচেয়ে আকর্ষণীয় করে তোলে। তাই যদি সত্যিই চান মেয়েদের হৃদয়ে জায়গা করে নিতে, তবে আজ থেকেই নিজের ভেতরের গুণগুলো আরও উন্নত করুন। মনে রাখবেন, বাহ্যিক সৌন্দর্য একসময় কমে যায়, কিন্তু আপনার ভদ্রতা, সম্মান, ভালোবাসা আর যত্ন নেওয়ার ক্ষমতা সারা জীবন মেয়েদের হৃদয়ে আপনাকে জাগ্রত রাখবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার মতে মেয়েদের আকৃষ্ট করার সবচেয়ে বড় রহস্যটা কী। আরও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজেকে তৈরি করুন একজন সত্যিকারের আকর্ষণীয় পুরুষ হিসেবে।